এবার যদি হুজুর থেকে যায় ইনশাল্লাহ শরীয়তের বিধিবিধান অনুসরণ করতে গিয়ে আলেমরা চারটি মাঝাবে বিভক্ত হওয়া এবং প্রত্যেক মাঝহাব একে অপরকে সঠিক বলে মন্তব্য করা সত্ত্বেও আপনারা সে আলেমদের অনুসরণ না করে হাদিসের সামনে উরুদ শব্দটা বুঝি না প্রেক্ষাপট সম্পর্কে জ্ঞান না থাকা সত্ত্বেও করতে গিয়ে যে তৈরি তা অনেক বড় প্রশ্ন করেছেন প্রথমত উত্তর ফিতনা একটা দিক আসছে আর প্রথম আসছে মাঝহাব প্রথম কথা হলো এই যে চারটা মাযহাবে বিভক্ত হতে হবে এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে মাঝাবটা নাজিল হলো কখন আমরা মাঝাব কয়টা চারটা মানি তাই না একটা মাঝাবে নামকে হানাফি নিঃসন্দ থেকে আবু হানিফা রহমার জন্মের পূর্বে এই মাঝাব হয়নি কথা বুঝেন নিঃসন্দেহে যেটা হানাফি মাঝহাব আবু হানিফা রহমার জন্মের পূর্বেটা এটা হয়নি নিঃসন্দেহে এক হাম্বলি মাঝাব নিঃসন্দেহে ইম আহমাদ বিন হাম্বল জন্মের পূর্বেটা হয়নি তার জন্ম তারিখ দেখি ইমাম আবু জন্ম আশি হিজরিতে আর আল্লাহ নবী মারা গেছেন দশম হিজরিতে মাঝখানে তফাত কত বছর সত্তর বছর তফাত ওহি বন্ধ হয়েছে দশম হিজড়িতে তাহলে আবুহানিফার হানিফার মাঝাব ফরজ এটা কোথায় থেকে আসলো ইমাম মারা গেছেন একশো পঞ্চাশ হিজরিতে ইমাম শাফির জন্ম একশো পঞ্চাশে মৃত্যু হল দুইশো চারে ইমাম মালিক রহেম জন্ম তিরানব্বই হিজরিতে মৃত্যু একশো হিজরিতে আর ইমাম আহমাদ বিন হাম্বলের জন্ম হল একশো চৌষট্টি হিজরিতে মৃত্যু দুইশো একচল্লিশ হিজরিতে আপনি চিন্তা করুন তাহলে প্রথম ইমাম প্রসিদ্ধ চার ইমামের আবু হানিফার জন্ম আসে হিজরিতে তাহলে ওহিন নাজিল তো বন্ধ হয়ে গেছে আল্লাহ নবীর মৃত্যুর পরে জিবরিল কি এসেছেন পৃথিবীতে ওহি নানি আসেননি তাহলে মাঝহা ফর যেটা করলো কে এক দ্বিতীয় বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে ইমাম শাফিকে মানতে হবে ইমাম আহমাদ হাম্বলকে মানতে হবে ইমাম মালেককে মানতে হবে এরও কি কোন ভবিষ্যদ্বাণী আছে নাই তো নাই তাহলে মাজহাব জিনিসটাই ভিত্তিহীন মাঝাব মানতে হবে একটা যেটা দিয়ে গেছেন মোহাম্মদু রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এটা মানলে তো হয়ে যায় আহ আরেকটা কথা বলেছেন যে আলেমগণের চারটা মাঝাব যদি ফরজ হয় তো একজন ব্যক্তি কি চারটা মানতে পারবে কেন চারটাই তো ফরজ আপনাকে সিয়াম ও ফরজ সালাত আপনাকে সবগুলোই মানতে হবে না একটা মানতে হবে ঠিক নিঃসন্দেহে তাহলে চার মাঝাব যদি ফরজ হয় চার মাঝাব যদি ফরজ হয় তাহলে আমাকে চারটাই মানতে হবে এক নম্বর বললাম ফরজ মাঝাব এটা মিথ্যা কথা একটা মাঝাবটাই ভিত্তিহীন আর মানতে হবে চারটা মাঝাব এই কথাটাও ঠিক নয় চার মাঝাব কিভাবে মানবেন চার দিক থেকে চারটা গাড়ি আসছে এবার চার দিকে যদি বাতি সবুজটা জলে কি হবে চার মাঝাব একসঙ্গে চলবে হ্যাঁ আপনি যদি চার মসজিদে চারটা মাযহার চালাতে যান এক সঙ্গে তাহলে মুসলিম হক ঠিক থাকবে এটাকে ফরজ করলো কে জি আপনি কি বলছিলেন জি আচ্ছা ওভার পোস্টা রিলেটেড প্রশ্ন ফাসালু আহলাদ দিকরা ইনকুম লা তাআলমুল বিল বাইয়িনাতি ওয়াজবুর এটা সূরা না হলে চল্লিশ বিয়াল্লিশ নম্বর এই আয়াতটার অর্থ হলো তোমরা যদি না জানো আহলে জিকির যারা তাদেরকে জিজ্ঞেস করো তাদের জিজ্ঞেস করো তা আহলে জিকির মাত্র চারজন এটা নির্ধারণ করলো কি আমার কথা কি পরিষ্কার আল্লাহ আমি বলছেন যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো আহলে জিকির বলা হয়েছে যে কেবলমাত্র কুরন এবং অনুযায়ী কথা বলেন তাকে জিজ্ঞেস করতে হবে এটা কি শুধু না অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে যার সাথে মিল নাই তার মধ্যে একটা আপনাদের বলে দিয়ে সুরা বানিস রাইলের ব্যাখ্যা দেওয়া হয়েছে আল্লাহ নবীকে মেরাজের রাত্রিতে রাষ্ট্র কায়েমের চোদ্দ দফা মূলনীতি দেওয়া হয়েছে কথাটা কি ঠিক আল্লাহ নবীকে মেরাজের আত্মীতে কি দেওয়া হয়েছে বলেন তো কেবলমাত্র সালাদ দেওয়া হয়েছে আর কিছু দেওয়া হয়নি তাসরে মারেফুল কুরান উল্লেখ করেছে দেখেন যে চোদ্দ দফা ইসলামী রাষ্ট্রকার্মের মূল দেওয়া হয়েছে একদম ডাহা মিথ্যা সার এটা না হ্যাঁ ভাই মারেফুল কুরানের কথা বললেন যে জি আচ্ছা আপনি এটা রিলেটেড প্রশ্ন মনে করছেন এবার আমি বলি আবু হানিফার সাথে এবং হানাফি মাঝাবের সাথে তফাত কেমন ইমাম সাফির সাথে সাফি মাঝাবের তফাত কেমন ইমাম আহমদ বিন হাম্বলের সাথে হাম্বলি মাঝাবের তফাত কেমন তারপরে ইমাম মালিকের সাথে মালিকি মাঝাবের তফাত কেমন কথাটা কি পরিষ্কার জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমান দলের তফাত কেমন শেখ মুজিবের সাথে আওয়ামী লীগের তফাত কেমন কথা বুঝতে পারছেন আজকে দেখতে পাচ্ছেন যেমন স্পষ্ট আমি ওটা বোঝানোর জন্য উদাহরণটা টানলাম এই যুগে ঠিক ইমাম আবু হানিফার রহমুল্লার সাথে হানাফি মাঝাবের কোনো মিল নেই অনুরূপভাবে ইমাম শাফির সঙ্গে শাফি মাযহাবের কোন মিল নেই ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে ইমাম হাম্বলি মাযহাবের কোনো মিল নেই তার প্রমাণ তার প্রমাণটা কি ইমাম আবু হানিফা বললেন ইজা সহহ আল হাদিস ফাহুয়া মাযহাবি হাদিস যখন সয়ি হবে তখন জানবে এটাই আমার মাযহাব এই কথাটা বুরণিত হয়েছে ইমাম আবু হানিফার শ্রেষ্ঠ চারজন ছাত্র আফেদ ইয়াজিদ ইমাম জুফার ইমাম আবু ইউসুফ তিনজন ছাত্র একই সনদে বর্ণনা করেছেন তাহলে তার কথাটা বাস্তব আর একটা কথা বর্ণনা করেছেন এটা খুলুন আপনি এই হানাফি ভাইদের একটা কেতাব ফতুয়া স্বামী ছয় নম্বর খণ্ডের তিনশো তিরানব্বই পৃষ্ঠায় আলোচনা আছে আমি যে জয়ীব জালহাদিস সম্পর্কে আলোচনা করলাম না একটা বই আছে আমার মূল একটা বই আছে জয়ীব এবং জালহাদিস বর্জনের মূল নীতি এই বইটা পড়লে আপনার মাথা ক্লিয়ার হয়ে যাবে ওখানে উল্লেখ করেছি আমি কথাগুলো ইম আবহনিবা বলছেন লাইয়া হিলুলি আহাদিন আইয়া হোজাবি কও লিনা মাল আমি আলমি না আহাস নাহ কোন ব্যক্তির জন্য হালাল নয় আমার কোনো কথা গ্রহণ করা যতক্ষণ না জানবে আমি কথাটি কোথায় থেকে গ্রহণ করেছি আগে জানতে হবে ইমাম আবু হানিফা কোথায় থেকে গ্রহণ করেছেন যদি না জানি করি তাহলে ইমাম আবু হানিফার মিথ্যাচার করা হবে হ্যাঁ প্রথম দলিল জানলাম আমি হাত বানলাম আবু হানিফা বলেছেন নাভির নিচে ইমাম আবু হানিফার দ্বিতীয় সূত্রটা আপনি উল্লেখ করেন যদি হাদিস সহি হয় তাহলে মানবো নাভির নিচে হাত বাদার হাদিস কি জয়ীফ সহি মানব আমরা চার ইমামের কথাই মানি যদি কোরআন এবং সহি হাদিসের বিরোধী না হয় চার ইমামের কথাকেই বাদ দিই যদি কোরআন এবং সহি হাদিসের বিরোধী হয় দেখেন একটা উদাহরণ দেয় বোঝায় ইমা আবহানিবা বলছেন রুবু রস চার ভাগের এক ভাগ মাথা মাসা করলে চলবে এটাই হাদিসের সাথে মিল আছে নেই পুরো মাথা মাসা করতে হবে এইভাবে আবহানিবা রহমার নাম দিয়ে তৈরি করা হয়েছে আসল নামে নয় আবহানিবা বলেছেন কেন সূত্র নেই ইমাম মালিক বলছেন শুধু মানে এই সামনের অংশ চুলের সাথে ঠেকলেই হয়ে গেল মাসা এরম এটা ইমাম মালিকের বক্তব্য ইমাম সাপি বলছেন যে শুধু মাথা স্পর্শ করলেই হয়ে গেল তাহলে তিনজনের কথাই হাদিসের বিরোধী আমি তিন বাদ দিয়েছি হাদিসটাকে গ্রহণ করেছি পুরো মাথা শেষ থেকে আবার শুরুতে ছেড়ে দেব এটা মাসা করা কথা কি পরিষ্কার হয়েছে এটা হাদিসের উপরে